নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, হঠাৎ করে পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের কাছে উত্তর বঙ্গোপসাগরে ভয়ঙ্কর কালো ঘন মেঘ তৈরি হয়েছে। তার কারণ এই অঞ্চলটার ওপরে যে ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন তৈরি হয়েছিল সেই ঘূর্ণাবর্ত কিন্তু শক্তি বাড়িয়েছে এবং শক্তি বাড়িয়ে ইতিমধ্যে কিন্তু সেটা নিম্নচাপ বা লো প্রেশার এরিয়াতে পরিণত হয়েছে। তার জন্যই প্রচণ্ড উত্তাল রয়েছে বঙ্গোপসাগর, ঝড় বইছে বিভিন্ন অঞ্চলে ষাট থেকে সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে এবং সেই সঙ্গে কালো ঘন মেঘ থেকে প্রচণ্ড পরিমাণে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। এই নিম্নচাপ শীঘ্রই কিন্তু স্থলভাগে আছড়ে পড়বে এবং তার জেরে আজকে দুপুরের পর থেকে দক্ষিণবঙ্গে এবং দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। বিভিন্ন অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বেশ কয়েকটা জেলাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে আজকে এবং আগামীকাল। এই নিম্নচাপটি স্থলভাগে আছড়ে পড়ার পর আস্তে আস্তে কিন্তু বাঁক নেবে উত্তর পশ্চিম দিকে এবং তারপরে উত্তর ওড়িশা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এই অঞ্চলটার উপর দিয়ে যাবে উত্তর পশ্চিম দিকে, অর্থাৎ ঝাড়খণ্ড এবং সংলগ্ন উত্তর ছত্তিশগড়ের দিকে যাওয়ার সম্ভাবনা আছে, এমনটা জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, কোথায় কি সিস্টেম এই মুহূর্তে অবস্থান করছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দেওয়া হয়েছে, আর আগামী সাত দিনে কেমন কি বৃষ্টিপাত হবে কোন কোন অঞ্চলে এবং কী কী ওয়েদার ওয়ার্নিং থাকছে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলির জন্য, সমস্ত কিছুই পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। শুরুতে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর বঙ্গোপসাগর, সেই সঙ্গে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর জুড়ে কিন্তু ভয়ঙ্কর কালো ঘন মেঘ তৈরি হয়েছে নিম্নচাপের জেরে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ উপকূল জুড়ে ভয়ঙ্কর কালো ঘন মেঘ, সংলগ্ন ওড়িশা উপকূল এবং দক্ষিণ বাংলাদেশ উপকূলেও কিন্তু প্রচণ্ড হারে মেঘ রয়েছে এবং বৃষ্টিপাতও কিন্তু হচ্ছে এই অঞ্চলটায়। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি দক্ষিণবঙ্গের ছবিটা, দক্ষিণবঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন একাধিক জেলায় কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে, একটু বেশি মেঘ রয়েছে পশ্চিমাঞ্চলের জেলায় আর উপকূলবর্তী জেলাগুলোর ওপরে। দেখতে পাচ্ছেন কলকাতা, সেই সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের কিছু অংশ, সেই সঙ্গে পুরুলিয়া, এছাড়া পশ্চিম বর্ধমান, এই সব জেলায় কিন্তু একটু বেশি মেঘ রয়েছে এবং বৃষ্টিপাতও কিন্তু হচ্ছে বেশ কিছু অঞ্চলে। বাকি জেলাগুলো অর্থাৎ হাওড়া, সেই সঙ্গে হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, এছাড়া আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়ার পূর্বাংশ, এছাড়া আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুরের কিছু অংশে কিন্তু এই মুহূর্তে আংশিক মেঘলা আকাশ রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে আংশিক মেঘলা আকাশ। উত্তরবঙ্গের ওপরে যে পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু আংশিক মেঘলা আকাশ এই মুহূর্তে রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আসামের উপর একটা ঘূর্ণাবর্ত থাকার কারণে মধ্য আসামে কিন্তু একটা মেঘের প্যাচ রয়েছে এবং তার জেরে বৃষ্টিপাতও কিন্তু হচ্ছে ওই অঞ্চলটায়। তেজপুর, হোজাই, তারপরে জোরহাট, দিমাপুর এই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। বাকি অংশে আংশিক মেঘলা আকাশ। এদিকে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা জুড়ে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। বাংলাদেশের মধ্যে বিভিন্ন অংশে মেঘ রয়েছে, ছড়িয়ে ছিটিয়ে আংশিক মেঘলা আকাশ মতো রয়েছে এবং বৃষ্টিপাতও কিন্তু হচ্ছে বিভিন্ন জায়গায় হালকা মাঝারি। তবে আজকে দুপুরের পরপর দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সেই সঙ্গে কুমিল্লা এই সমস্ত বিভাগে কিন্তু প্রচণ্ড হারে বৃষ্টিপাত হতে পারে। এবারে আমরা দেখে নেব এই মুহূর্তে কোথায় কি সিস্টেম অবস্থান করছে, কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে। তো কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর জানাচ্ছে এই মুহূর্তে বর্ষা রেখাটা অবস্থান করছে জয়সলমীর, বিকানের, ঝুনঝুনু, ভরতপুর, রামপুর, সোনিপাত, অনুপনগর এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে গেছে মৌসুমি অক্ষরেখা। এছাড়া বলা হচ্ছে এই মুহূর্তে একটা নিম্নচাপ অঞ্চল রয়েছে কচ্ছ, গুজরাটের কচ্ছ এবং সংলগ্ন সৌরাষ্ট্রের ওপরে, এবং বলা হচ্ছে এর সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের কাছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন দক্ষিণ বাংলাদেশ উপকূলের কাছে, দক্ষিণ পশ্চিম বাংলাদেশ উপকূলের কাছে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল। সেই ঘূর্ণাবর্তের প্রভাবে একটা নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে গেছে বঙ্গোপসাগরে এবং সেই নিম্নচাপ অঞ্চলটি কিন্তু শক্তি বাড়াবে এবং আগামী দুদিনে উত্তর পশ্চিম দিকে এগোবে, অর্থাৎ উত্তর ওড়িশা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে এটা ঝাড়খণ্ডের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে এর সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর হরিয়ানা এবং সংলগ্ন অঞ্চলে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে যেটা বলা হচ্ছে দক্ষিণ উত্তরপ্রদেশের মধ্যভাগে অবস্থান করছে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে এই মুহূর্তে একটা পূর্ব পশ্চিম নিম্নচাপ অক্ষরেখা রয়েছে, যেটা বলা হচ্ছে গুজরাটে কচ্ছ এবং সৌরাষ্ট্রের উপর থাকা নিম্নচাপ থেকে বঙ্গোপসাগরের নিম্নচাপ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটা বলা হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক থেকে পাঁচ দশমিক আট কিলোমিটারের মধ্যে অবস্থান করছে এবং এটা গুজরাটের পর এটা বলা হচ্ছে মধ্যপ্রদেশ, উত্তর ছত্তিশগড়, তারপরে উত্তর ওড়িশা হয়ে এটা বঙ্গোপসাগর পর্যন্ত কিন্তু ছড়িয়ে রয়েছে। আর সেই সঙ্গে বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে যেটা উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। তো এই সমস্ত ওয়েদার সিস্টেমের কারণে কোথায় কেমন বৃষ্টি হবে আগামী সাত দিনে দেখে নেওয়া যাক। বলা হচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, গ্যাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে বলা হয়েছে আজকে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। আগামীকাল তিরিশ জুন, তারপরে পয়লা জুলাই পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বা দক্ষিণবঙ্গের জেলাগুলোই। তারপরে সেকেন্ড জুলাই এবং থার্ড জুলাই বৃষ্টি একটু কমবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বা দক্ষিণবঙ্গের জেলাগুলোই। তারপরে চার তারিখ থেকে কিন্তু আবার বৃষ্টি বাড়বে। ফোর্থ জুলাই এবং পাঁচই জুলাই এই দুদিন কিন্তু আবারও ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ওড়িশার ক্ষেত্রে বলা হয়েছে, ওড়িশার ক্ষেত্রে কিন্তু একই গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মতো আজ থেকে আগামী পয়লা জুলাই পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, ওয়াইড স্প্রেড রেন চলবে। তারপরে দুই এবং তিন জুলাই এই দুদিন বৃষ্টি কম থাকবে। আবার চৌঠা জুলাই পাঁচই জুলাই কিন্তু বৃষ্টি বাড়বে। ঝাড়খণ্ডে আমরা দেখতে পাচ্ছি আগামী সাত দিন জুড়ে কিন্তু ভারী বৃষ্টিপাত রয়েছে। আজকে উনত্রিশ জুন, তারপরে তিরিশ জুন, তারপরে এক দুই তিন চার পাঁচ, পাঁচই জুলাই পর্যন্ত কিন্তু ভারী বৃষ্টিপাত বা ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি আসাম মেঘালয়ের ক্ষেত্রে বলা হয়েছে সেখানে আগামী সাত দিনে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সেই সঙ্গে সিকিমের ক্ষেত্রে বলা হয়েছে আজকে কম বৃষ্টিপাত হতে পারে, আগামীকাল থেকে বৃষ্টি বাড়বে। আগামীকাল তিরিশ জুন, তারপরে পয়লা জুলাই এবং সেকেন্ড জুলাই পর্যন্ত ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। তারপরে পরবর্তী তিন দিন থার্ড জুলাই, ফোর্থ জুলাই এবং ফিফথ জুলাই কিন্তু বৃষ্টিপাত কম হয়ে যাবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড হবে পরবর্তী তিন দিনে। এছাড়া নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই চার রাজ্যের ক্ষেত্রে বলা হয়েছে আগামী সাত দিনে মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে। এবারে আমরা দেখে নেব নতুন করে কোন কোন অঞ্চলের জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো। বলা হচ্ছে আজকে উনত্রিশে জুন আজকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো, পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। তবে আজকে উত্তরবঙ্গে কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। এদিকে উত্তর পূর্ব ভারতে বিভিন্ন রাজ্যেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, সেই সঙ্গে ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপর আমরা দেখে নেব আগামীকাল উনত্রিশে জুনের আপডেটটা। উনত্রিশে জুন আমরা দেখতে পাচ্ছি উনত্রিশে জুনে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোই বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কতা দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে, সঙ্গে বজ্রপাতও হতে পারে। একই সঙ্গে উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্য আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ প্রত্যেক রাজ্যে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত, সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি পয়লা জুলাই পয়লা জুলাইয়ের জন্য যে আপডেটটা জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণের সর্বত্রই বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা থাকবে। এদিকে পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বলা হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট এবং সেই সঙ্গে পার্শ্ববর্তী আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে শুধুমাত্র ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে, সঙ্গে কোথাও কোথাও কিন্তু বজ্রপাতও হতে পারে। আচ্ছা, এরপর সেকেন্ড জুলাইয়ের জন্য যে আপডেটটা জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা থাকবে, দক্ষিণবঙ্গে কোনো ওয়ার্নিং থাকছে না। এদিকে বলা হচ্ছে পার্শ্ববর্তী বিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সঙ্গে বজ্রপাতও হতে পারে। ঝাড়খণ্ড, ওড়িশায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত, সঙ্গে বজ্রপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সেই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সহ গোটা উত্তর পূর্ব ভারতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সঙ্গে বজ্রপাতের অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। আচ্ছা, এরপরে দেখুন থার্ড জুলাইয়ের জন্য যে আপডেটটা জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে আর কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকবে না। তবে পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপরে ফোর্থ জুলাইয়ের জন্য যে আপডেটটা জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোয় কোনো ওয়ার্নিং থাকছে না। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো, পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় ভারী বৃষ্টিপাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্যে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। আচ্ছা, এরপরে পাঁচই জুলাইয়ের জন্য বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোয় কোনো ওয়ার্নিং থাকছে না, দক্ষিণবঙ্গে থাকছে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা। পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর উত্তর পূর্ব ভারতে কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে।